হ্যালো আমার পরিবার, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো সকালবেলার যে পর্ব, রান্না বাড়া করার, খাওয়া দাওয়া করানোর ছেলেকে, আর যা যা আছে মানে সকালবেলা যেগুলো ছিল সেগুলো সব শেষ করে আর এখন বসেছি। এখন বাজে বারোটা পাঁচ। তো আজকে হচ্ছে আট এপ্রিল। আজকে আপনাদের সকলের সামনে আমি একটি নজরুল সঙ্গীত পরিবেশন করব খালি গলায়। আর এদিকে ছেলে একটু ডিস্টার্ব করছে, তো ওকে খাওয়ালাম। ও এখন চিৎকার চেঁচামে মানে চিৎকার করবে, আপনারা সবাই মানে মেনে নেবেন। আর আমি নজরুল সঙ্গীতটি করছি, তাড়াতাড়ি করে ভিডিওটি বেশি কথা বলে সময় নষ্ট না করে শুরু করছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা সবাই কিন্তু প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিবেন। ওরে নীল যমুনার জল, বল রে মোরে বল, কোথায় ঘন শ্যাম, আমার কৃষ্ণ ঘন শ্যাম। ওরে নীল যমুনার জল, আমি বহু আশায় বুক বেঁধে যে এলাম, এলাম ব্রজধাম, আমি বহু আশায় বুক বেঁধে যে এলাম, এলাম ব্রজধাম, আমার কৃষ্ণ ঘন শ্যাম। ওরে নীল যমুনার জল, আমি শুধাই ব্রজের ঘরে ঘরে, কৃষ্ণ কোথায় বল, কেন কেউ কহে না কথা, হেরি সবার চোখে জল। আমি শুধাই ব্রজের ঘরে ঘরে, কৃষ্ণ কোথায় বল, কেন কেউ কহে না কথা, সবার চোখে জল। বল রে আমার শ্যামল কোথায়, কোন মথুরায়, কোন দ্বারকায়? বল রে আমার শ্যামল কোথায়, কোন মথুরায়, কোন দ্বারকায়? বাজে বৃন্দাবনে কোন পথে তার নূপুর অবিরাম, ওরে নীল যমুনার জল। বল রে মোরে বল, কোথায় ঘন শ্যাম, আমার কৃষ্ণ ঘন শ্যাম। ওরে নীল যমুনার জল। তো কাজী নজরুল ইসলামের এই নজরুল সঙ্গীত মানে ভীষণ ভীষণ আপনাদের সামনে গেয়ে মানে এত কি বলবো বলে বোঝাতে পারবো না আমি যে করতে পেরেছি। আর সব কিছু আপনারাই বিচার করবেন যে গজ মানে ভজনটি কেমন হলো, নজরুল সঙ্গীতটি কেমন হলো। আর অবশ্যই কমেন্টে এসে জানাবেন। ভিডিওটি আপনাদের সকলের জন্য করলাম, তো প্লিজ সাপোর্ট দিবেন ভিডিওটিতে। আর এখন যা কাজ আছে আপনারা, তো যাই হোক ভিডিওটি আর বেশি বড় করছি না, তাড়াতাড়ি ভিডিওটি শেষ করে দিচ্ছি। সবাই প্লিজ খুব ভালো থাকবেন, খুব সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। ঈশ্বরের কাছে প্রে দোয়া আমি করছি, আমার জন্য ঈশ্বরের কাছে প্রে দোয়া করবেন। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হচ্ছে আপনাদের সকলের সাথে। সকলকে আরও একবার নমস্কার।